নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ছানা ছাড়াই ছানার জিলিপি। আর এই জিলিপিগুলো হবে একদম নরম তুলতুলে ও রসালো। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার সবার প্রথমেই ছানার জিলিপি বানানোর জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব 2 বাটি লিকুইড দুধ আর দিয়ে দেব 1 বাটি সুজি। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখে এই সুজিটা ভালোভাবে দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সুজিটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। তারপর একটা সুজির ডো তৈরি করে নেব। ডোটা আমার এখানে তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা প্লেটে তুলে নেব। সুজির এই ডোটাকে একটা প্লেটে তুলে নেওয়ার পর প্রথমে এই সুজির ডোটাকে হালকা করে কিছুটা ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এবার ঘি দিয়ে এই সুজির ডোটাকে ভালোভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই সুজির ডোটাকে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবার এই সুজির ডো থেকে আমি অল্প একটু মিশ্রণ নিয়ে নেব। তারপর এই লেচিটাকে প্রথমে গোল করে কিছুটা লম্বা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার লম্বা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ছানার জিলিপির শেপে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুবই সহজে কিন্তু এই জিলিপিটা তৈরি হয়ে গেল। এবার বাকি জিলিপিগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। এখানে আমি সবগুলো জিলিপি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই জিলিপিগুলোকে ভেজে নিতে হবে। আর এই জিলিপিগুলো ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এখন গ্যাসের আঁচটা লো আঁচে রেখে দিয়েছি। এবার এই জিলিপিগুলোকে এক এক করে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এখন এই জিলিপিগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পর এই জিলিপিগুলোর পরের সাইডে উল্টে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচেই আছে, লো আঁচে কিন্তু করা যাবে না, নয়তো এই জিলিপিগুলো ভেঙে যেতে পারে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই একটু সময় নিয়ে এই জিলিপিগুলো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। প্রায় 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখুন এই জিলিপিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই জিলিপিগুলোকে ভেজে নেবেন। এবার এই জিলিপিগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। তারপর যে বাকি অর্ধেকটা পরিমাণ জিলিপি রয়েছিল সেই জিলিপিগুলোও ঠিক আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার এই জিলিপিগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। তারপর এই জিলিপির জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব 1 বাটি চিনি আর দিয়ে দেব 2 বাটি জল। এখন এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর আরও আমি 2 থেকে 3 মিনিটের জন্য এই চিনি শিরাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর খুব বেশি এই চিনি শিরাটা ঘন করব না, নয়তো এই জিলিপিগুলোর ভেতরে চিনি শিরাটা ঢুকবে না। এবার গ্যাস অফ করে ভেজে রাখা জিলিপিগুলো এই গরম চিনি শিরার মধ্যে দিয়ে দেব। তারপর এই জিলিপিগুলো চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে প্রায় 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই 1 ঘন্টার মধ্যেই এই জিলিপিগুলো চিনি শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নেবে। আর এই জিলিপিগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে। 1 ঘন্টা পর আমি এই জিলিপিগুলোকে চিনি শিরা থেকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জিলিপিগুলো ঠিক কতটা নরম তুলতুলে ও রসালো হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, তার সাথে যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।